পাঁচ হাজার পাঁচশত সেভেন্টি ফোরতম ম্যাচে হ্যাকারদের হাতে গণধোলাই খাওয়ার পরে সরাসরি চলে আসলাম পাঁচ হাজার পাঁচশত সেভেন্টি ফাইভতম ম্যাচে। সামনে দেখতে পাচ্ছি একটা সুন্দর চাচি, সুন্দর চাচিকে ওয়ান ঠাপ মেরে দিলাম। তারপর এখানে ওয়ান চাচিকে ওয়ান ঠাপ মেরে তারপর সরাসরি ক্লিয়ার করে দিলাম। তারপর চাচিকে ক্লিয়ার করে হালকার উপর ঝাপসা করে যখন এনিমি খুঁজতেছিলাম তখন দেখি এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। তখন বসেছিল, তারপর মামাকে হালকার উপর ঝাপসা করে হেডশট মারি, কিন্তু মামাও আমাকে ডাউন করে দেয়। তারপর আমি আমার টিমমেটকে বলে তাড়াতাড়ি এসে রিভাইভ দাও। তারপর আমার টিমমেট আমাকে এসে রিভাইভ দিয়ে দেয় আর আমি মামাকে ক্লিয়ারও করে দেই। ক্লিয়ার করতে না করতেই দেখি সামনে আরো দুটো দাঁড়িয়ে আছে। তারপর আমি হালকার উপর ঝাপসা করে মেডিটা সেরে নিলাম। তারপর শু ক্যারেক্টার মেরে এখানে রাশ দিয়ে দিলাম। বাট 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 এখানে কোনো এনিমি নেই, এনিমিরা মনে হয় খাওয়ার নিয়ম বুঝেই গেল। আর আমি এখান থেকে যখনই যাচ্ছিলাম তখনই দেখি আমার একটা টিমমেটকে খাওয়ার নিয়ম বুঝিয়ে দিল এনিমিরা। আর তখনই আমি এখান দিয়ে হালকার উপর ঝাপসা করে রাশিং মেরে দিই। রাশিং মারতে না মারতে দেখি এখানে একটা সুন্দরী চাচি বসে আছে, চাচিকে খাওয়ার নিয়ম বুঝিয়ে দিলাম। তারপর পাড়ার চাচিকে যখন আমি ক্লিয়ার করতে যাব তখনই চাচি আমাকে খাওয়ার নিয়ম বোঝানোর জন্য সুই মেরে দিল। আর চাচিকে তারপর আবার আমি ডাউন করে আবারও ক্লিয়ার করে দিলাম। আর এভাবে আমার তিন তিনটি কিল ডান হয়ে গেল। গাইজ, এখানে আমি ভুল করে লুট করতে গিয়ে মহা বিপদে পড়ে গেলাম, যেখানে আমি পি নাইনটি রেখে এম ফোর ওয়ান তিন দাগ নিয়ে নিলাম। আর একটা এনিমি আমার খুবই ক্লোজ রেঞ্জে চলে আসছিল, যাকে আমার এম ফোর ওয়ান দিয়ে চাতা দিতেই হলো। আর অবশেষে এনিমিটা নকই হয়ে গেল। তারপর এখান থেকে আমি গানটা চেঞ্জ করে মালটাকে ক্লিয়ার করে দিলাম। মালটাকে ক্লিয়ার করতে না করতে দেখি এ পাশে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছিল। তারপরে যখন আমি এ পাশে চলে আসলাম, বাট এ পাশে কোনো এনিমি নেই। তারপরে এ পাশ দিয়ে যখনই আসছিলাম তখনই একটা মামাকে হালকার উপর ঝাপসা করে পিনেন্টের জাতা মেরে দিলাম। তারপরে এটাকে খাওয়ার নিয়ম বুঝিয়ে দিলাম। তারপর সামনে আরো একটা এনিমি আছে, তারপর এখানে শু ক্যারেক্টার মারে এটাকেও হালকার উপর ঝাপসা করে এটা টিম পুরো হোয়াইট আউট করে দিলাম। আর এনিমিদের খাওয়ার নিয়ম বোঝানোর পর এখানে প্রায় আমার ছটো কিল হয়ে গিয়েছিল। আর এদিক দিয়ে যখনই আমি যাচ্ছিলাম তখন রাইট সাইডে খেয়াল করে দেখি একটা এনিমি আমার দিকে আসতেছিল। আর তখন আমি এম ফোর ওয়ানটা বের করে এনিমির কল্লা খুলে পকেটে রেখে দিই। তারপর মালটাকে খাওয়ার নিয়ম বুঝিয়ে ক্লিয়ারও করে দেই। তারপর আমি মামাকে হালকার উপর ঝাপসা করে খাওয়ার নিয়ম বুঝিয়ে এখান থেকে লুটটুট করতেছিলাম। আর এখান থেকে লুটটুট করে যখনই আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তখনই আমার পিছনে দুটো এনিমি, আর তখনই আমি একটাকে হকশট মেরে উড়িয়ে দেই। তারপর এখানে একটা ওয়াল মেরে দেই। আর ওয়াল মেরে যখনই আমি এদিক দিয়ে যাই তখন আরও একটা এনিমি। তারপর এটাকে ওয়ান ট্যাপের চেষ্টা করি, তারপর হালকার উপর ঝাপসা করে পিনান্টের জাতা মেরে দেই। তারপরে এনিমিটাকে খাওয়ার নিয়ম বোঝানোর জন্য আমি এখানে শু ক্যারেক্টার মারে চলে আসি, কিন্তু এনিমিটার কোনো দেখাই নেই। এনিমিটা এখান থেকে হাওয়া হয়ে গেল। তারপরে এনিমিটাকে আমি তন্ন তন্ন করে খুঁজি, এনিমিটাকে আর পেলামই না। এদিক দিয়ে যখনই আমি যাচ্ছিলাম তখনই দেখি আমার টিমমেট ফাইট নিতেছে। আর তখনই আমি দৌড়ে তার কাছে গেলাম, গিয়ে দেখি তার কাছে একটা এনিমি, আর পি নাইনটি দিয়ে এনিমিটার পুরো টিমটাকে হোয়াইট ওয়াশ করে দিলাম। তারপর আমি যখনই এদিক দিয়ে যাচ্ছিলাম তখনই ম্যাপের দিকে তাকিয়ে দেখি এখানে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। আর এদিকে আমি আমার সামনে থাকা প্লেয়ারকে কিছু ড্যামেজ দিয়ে দিই। ড্যামেজ দিয়ে যখনই আমি রাশ করতে চাই তখনই আরো একটা এনিমি আমাকে হেডশট লাগিয়ে দেয়। তারপর আমি এখানে একটা ওয়াল ফেলে আমি মেডকিট করতেছিলাম, আর ওই এনিমিটাও রাশ মেরে দেয়, আর আমিও শু ক্যারেক্টার মেরে তাকে হেড মেরে দিই। তারপর শেষমেশ আমিও মরে যাই।